vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য এবং রাহুর এই যে সংযোগ গঠিত হবে আপনাদের লাভ ভাবে, 11th হাউসে, প্রফিটের হাউসে। আর এমন সংযোগ গঠিত হচ্ছে আপনাদের লাভ ভাবে একটানা 18 বছর পর। ঠিকই শুনছেন, 18 বছর পর এই ধরনের সংযোগ গঠিত হচ্ছে। সময় সুযোগে সদ্ব্যবহার এখন না করলে আর কখন করবেন? আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, অনেক জ্যোতিষীরা আপনাদের ভয় দেখাচ্ছেন যে সূর্যে তো রাহু গ্রহণ লাগায়, তাহলে grahan dosh তৈরি হচ্ছে, টেনশনের ব্যাপার। আমি বলবো টেনশনের ব্যাপার হিসাবে আপনারা দেখবেন না। যাই হোক, আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের জানিয়ে রাখি, 2024 সালের 14ই মার্চ বৃহস্পতিবার দুপুর 12টা বেজে 46 মিনিটে সূর্য আপনাদের লাভভাবে প্রবেশ করে রাহুর সাথে সম্মিলিত হবেন। আর এখানেই সূর্য থাকবেন মিন সংক্রান্তি করে 13ই এপ্রিল 2024 শনিবার রাত 9টা বেজে 14 মিনিট পর্যন্ত। ঠিক 9টা বেজে 15 মিনিটে সূর্য প্রবেশ করে যাবেন আপনাদের 12th হাউসে এবং তার অতিমিত্রের ঘরে। এবার দেখুন, সূর্য এবং রাহুর এই সংযোগ আপনাদেরকে কিভাবে লাভান্বিত করবেন, যে আলোচনাটি এখন করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছকের সাথে সাথে বর্তমানে এই যে গ্রহগত গোচরের ছক একটু পরেই আপনাদের সামনে দেখাবো, দুটিকে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে নাম্বার আমরা দিয়ে দেব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে আলোচনায় থাকবো, ভিডিওটির ভিতরেও প্রতিকার নিয়ে আমরা আলোচনা করব, স্কিপ না করে পুরোটাই শুনবেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশি, আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্র। আর স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি সূর্যের গ্রহগত গোচরের ছক, অর্থাৎ 14ই মার্চ থেকে 13ই এপ্রিল সূর্য রাহুর সংযোগ আপনাদের 11th হাউসে গঠিত হবে। ওখানে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের 11th house, 11th ভাব, 11তম ভাব, একাদশ ভাব বা লাভের ভাব। এখানে শুরুতেই বলে রাখবো, ভয় পাবেন না, কারণ বৈদিক জ্যোতিষ বলুন, লাল কিতাব বলুন, পরাশর বিজ্ঞান বলুন, সকল ক্ষেত্রে একটি কথা স্বীকার করে নেওয়া হয়েছে যে 11th house লাভভাবে কোনো নেগেটিভ সংযোগ বা কোনো নেগেটিভ গ্রহের উপস্থিতি বা কোনো মারক গ্রহের উপস্থিতি বা নেগেটিভ কোনো গ্রহের দৃষ্টি 11th হাউসকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না। তাহলে সুখবরই আপনাদের জন্য অপেক্ষা করবে। কিছু কিছু ক্ষেত্রে প্রিকশন নিতে হবে, আমি আপনাদেরকে ডিটেলসে বলে দেব। রাহুর মস্তিষ্ক আছে, ধর নেই।
আর rahu আমাদেরকে ভ্রমিত করে, rahu আমাদেরকে ভ্রমিত করে, নেশাভাঙের দিকে আকৃষ্ট করে, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখায়, চোখের ত্বকের দাঁতের সমস্যা দেয়। সূর্য সরকারি চাকরি প্রাপ্তিতে সাহায্য করে, সরকারে থাকতে সাহায্য করে, রাজনীতিতে থাকতে সাহায্য করে। রাজনীতিতে উন্নতি করতে গেলে সূর্য রাহুর কম্বিনেশনও গুরুত্বপূর্ণ। কারোর যদি জন্মছকে যদি এরকম কম্বিনেশন থেকে থাকে সূর্য এবং রাহুর, তাহলে কিন্তু পিতৃদোষ আছে আপনার, সেটিকে খণ্ডন করা অত্যাবশ্যক। যাদের 3, 6, 10, 11 জন্মছকে rahu আছে, এই rahu কিন্তু অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনাদেরকে দেবে। আর সূর্য রাহুর এই যে সংযোগ আপনাদের 11th হাউসে ডেলি ইনকামকে আপনাদের বাড়িয়ে দিতে চলেছে, মনের কোনো স্বপ্ন কল্পনাকে বাস্তবে রূপদান করাবে। আপনার থেকে বয়সে বড় আপনার বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, ইভেন বন্ধুবান্ধবদের দ্বারাও আপনাদেরকে উপকৃত করবে। যদি সাহায্যের প্রয়োজন পড়ে সাহায্য আপনারা পেয়ে যাবেন। তবে এই সূর্য রাহুর সংযোগ আপনাদেরকে ফলস কনফিডেন্সও দিতে পারে। মাত্রা অতিরিক্ত আত্মবিশ্বাস, যখনই আপনি আত্মবিশ্বাসী হবেন মাত্রা অতিরিক্ত, তখনই আপনাকে দেখতে হবে যে আপনি ভুল পথে গমন করছেন না তো। ফলস কনফিডেন্স কিন্তু একদমই আপনাদের জন্য ঠিক নয়। ঠিক যেমন সূর্য রাহুর এই সংযোগ আপনাদেরকে আর্থিকভাবে, আপনাদেরকে অবশ্যই আপনার আয়ের নতুন নতুন উৎসের তরফ থেকে, কেরিয়ারের তরফ থেকে আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। কারণ কেরিয়ারের হাউসে মঙ্গল শুক্রের সংযোগ, শনি এবং শুক্রের সংযোগও থাকছে। কেরিয়ার হাউসে লর্ড শনি স্বগৃহে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন। লাভ তো আপনারা পাবেনই, তবে মাত্রা অতিরিক্ত কনফিডেন্স, মাত্রা অতিরিক্ত লোভ, এগুলিও কিন্তু আপনাদেরকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করতে পারে। সুতরাং যতটা পাচ্ছেন, যা পাচ্ছেন তাতে সন্তুষ্ট থাকবার চেষ্টা করুন। আর rahu কিন্তু বৃহস্পতির ঘরে ঢুকে এখানে কিন্তু তিনি নিচস্থ হয়ে গেলেন, আর সূর্য কিন্তু তার অতিমিত্রের ঘরে এখানে উচ্চস্থ হয়ে গেলেন। তাহলে দেখুন, সূর্য রাহুর এই মিলনের কারণে কিন্তু আপনাদের লাভভাব নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্টেড হচ্ছে না, বরং আপনাদের দৈনিক ইনকাম বৃদ্ধি, আয়ের নতুন উৎস তৈরি, মনের স্বপ্ন কল্পনা বাস্তবে রূপদান, এই ধরনের সুযোগ আপনারা পাবেন। আবার থার্ড হাউসে যেহেতু rahu দৃষ্টি আছে, সূর্য রাহুর সাথে অবস্থান করছে, সাহস পরাক্রম আপনাদের বাড়তে পারে। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে একটু মজবুত করুন, দেখবেন সেখান থেকে উপকৃত হবেন। Online income, social media, digital মার্কেটিংয়ে যারা আছেন, এখানে কেরিয়ার গড়েছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আইএএস, আইপিএস অফিসার, মামলা, আপনারা আমলা জাতীয় মানুষ বা রাজনৈতিক জগতে কেরিয়ার গড়েছেন, ইলেকশনের টাইম সময় কিন্তু আপনাদের ভালো থাকবে যদি জন্মছকে rahu মজবুত থেকে থাকে। জন্মছকে rahu মজবুত নেই বুঝবেন কি করে? তাহলে আপনাদের চোখের কোনো সমস্যা, ত্বকের কোনো সমস্যা মানে চামড়ার কোনো সমস্যা বা দাঁতের কোনো সমস্যা থাকতে পারে।
ধূমপান জাতীয় কোনো প্রবলেম থাকতে পারে, শুকনো নেশার কোনো প্রবলেম থাকতে পারে, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখতে পারেন, শর্টকাট অবলম্বন করতে চাইবেন সাকসেসের জন্য, ইলিগাল ক্রিয়াকলাপ মাঝে মাঝে টানতে পারে। এই যেগুলি বললাম এর মধ্যে যে কোনো একটি দুটি থাকতে পারে, থাকলে বুঝতে হবে rahu দ্বারা পীড়িত আপনারা। প্রতিকার করান। রাজনৈতিক জগতে সূর্য rahu দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য তো অবশ্যই, কারণ সরকার পক্ষে যেতে গেলে সূর্যের অ্যাসিস্ট্যান্স না থাকলে তো হবেই না। তাহলে কিন্তু এ সময় খুব সাবধান আপনাদের। যদি সূর্য আপনাদের দুর্বল হয়ে থাকে ইমিডিয়েট আপনারা কিওর করিয়ে নিন। সূর্য দুর্বল বুঝবেন কি করে? সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, শরীরে ভিটামিন ডি কম থাকতে পারে, সমাজে নাম মান সম্মান পাওয়ার জন্য খাটাখাটনি করছেন কিন্তু পেয়ে উঠতে পারছেন না, রাজনীতি করছেন কিন্তু সরকার পক্ষে যেতে পারছেন না, তাহলে সূর্য আপনার দুর্বল। এগুলির প্রতিকার করবার প্রয়োজন আছে। এবার দেখুন, সূর্য rahu দুজনেরই সম্মিলিত দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। আর ফিফথ হাউসে সূর্য রাহুর এই যে দৃষ্টি, এটি কিন্তু আপনাদের পেটের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে, বদহজমকে বাড়িয়ে দিতে পারে। তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, বাইরের খাদ্য খাবার যত কম খাবেন সেটাই কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে বেটার। আর এ সময় প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান দুজনের দিকেই আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। প্রথম সন্তান আমরা ফিফথ হাউস, সেকেন্ড সন্তান আমরা সেভেন্থ হাউস এবং তৃতীয় সন্তান আমরা নাইন্থ হাউস থেকে দেখে থাকি। এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় কনসেন্ট্রেশনে কিছুটা ল্যাক আপনারা করে যেতে পারেন। দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। কোর্ট কেস আবার আদালতে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে সেখানে আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল না পেতে পারেন। অনেকে আইনি জটিলতায় ফেঁসে যেতে পারেন। পার্টনারশিপে বিজনেস কিন্তু এ সময় একদমই ভালো যাবে না। তবে টেনশন নেবেন না। কেরিয়ার দুর্দান্ত, মানি নিয়ে কোনো টেনশন নেই, কেরিয়ার নিয়ে কোনো টেনশন নেই, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পাবে। আপনাদের কি করা উচিত? বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী বা রাজনৈতিক জগতে যারা আছেন, তারা যদি প্রমোশন, পদোন্নতি, নামযশ খ্যাতি চান, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা উচিত আপনাদের, রেগুলার পাঠ করা উচিত। অথবা আদিত্য হৃদয় স্তোত্র আপনাদের শ্রবণ করা উচিত ইউটিউবে চালিয়ে 1 ঘন্টা করে। এবং এর সাথে সাথে আপনারা আর কি করতে পারেন, অন্ততপক্ষে 7টা রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটবেন। তারপর সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখবেন, সূর্যদেবকে প্রণাম করবেন। তারপর সকাল 7টার আগেই সাদা, হলুদ, গেরুয়া, কমলা বা লাল রঙের বস্ত্র পরিধান করে আপনারা স্নান সেরে নিন। সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে স্নান করুন। সে সময় একটি পিতল বা তামার ঘটিতে করে আপনারা জল ভরে নিন। প্রথমে 3-4 ফোঁটা তাতে গঙ্গা জল দিন, কিছু কালো তিল দিন, লাল রঙের একটা ফুল দিন, দিয়ে সূর্যদেবের দিকে তাকিয়ে, ডাইরেক্ট চোখ দিয়ে তাকানোর দরকার নেই, ওনার দিকে ফিরে আপনি অল্প অল্প করে জল ঢালুন এবং সূর্যের প্রণাম মন্ত্র ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি 108 বার জপ করার নিয়ম, যদি না পারেন তো 7 বার 21 বার জপ করুন। যদি প্রকৃতপক্ষে সমৃদ্ধি চান, খুব দ্রুত চান, 108 বারই করুন না, লাগুক না আপনার আধ ঘন্টা, কি যায় আসে। যদি ইমিডিয়েট উন্নতি চান, এই সময়ে যদি ইলেকশন থাকে, এই 14ই মার্চ থেকে 13ই এপ্রিলের মধ্যে নমিনেশনের ব্যাপার থাকে, কি টিকিট পাবেন কি পাবেন না এরকম সিচুয়েশান থেকে থাকে, সরকারি চাকরিতে বড় ধরনের কোনো সমস্যায় ফেসে আছেন, হায়ারার্কি সিস্টেম বা পিরামিড স্ট্রাকচারে আপনি উঠতে পারছেন না, প্রমোশন পদোন্নতি হচ্ছে না, তাহলে একটু বেশি বেশি করে করুন। আর যদি রাজনৈতিক জগতে বা চাকরির জীবনে উন্নতি না হয়ে থাকে, তাহলে সিগনেচার চেঞ্জেসের প্রয়োজন আছে। এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।